কি হয়েছে বাবা, আবার বলো তো কি বলছো?
Orange ice cream, chocolate orange ice cream.
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD Family. সকালবেলা এই যে রান্নাটা শুরু করে দিছি, আর এটা রান্না করতে হচ্ছে আমি মুরগি। আর মুরগির রান্না রেসিপি আর কি দেখাবো, এটা তো আসলে একদিন প্রতিদিনই বলতে গেলে আমার বাসায় থাকে ওদের বাচ্চাদের জন্য। আর এখানে একটু মানে ঝোল গ্রেভি বেশি হয়েছে, কারণ এটা সকালে, এটা আমরা সকালে খাবো, দুপুরে যদি রাতে থাকে তো এই জন্য। আর তাছাড়া আমার আম্মু চটা বানিয়ে দিয়েছিলো, যেটা কিনা আপনাদের গতকালকে ব্লগে দেখাইছিলাম যে কাঁঠাল, তারপর আরও অনেক কিছু পাঠাইছিল। তার সাথে কিন্তু <clears throat> চটা, আমাদের বরিশালে আমরা চটা বলে, অনেকে চাপটি বলে, সেগুলো নরম করে রুটি, সেটা আমি ওভেনে আবার একটু গরম করছি। তো এটা দিয়ে আমরা ইনশাল্লাহ সকালে নাস্তা হয়ে যাবে। তারপর তো চা থাকবে। আর দুপুরের জন্য আর কিছু রান্না করবো কি না সেটা ইনশাল্লাহ দেখতে পাবেন। আর যেটা আমার টাইটেল আর থাম্বনেলে দেখতে পাইলেন যে প্রতারক, আসলে হ্যাঁ আমার YouTube এ আমার 1K হয়ে গেছে। তো 1K এখন হয়েছে কি বিষয়টা, কারণ আমার অ্যাবাউট সেকশনে লিঙ্ক দিতে হয়, তো আমি তো আমার ফেসবুকে লিঙ্ক দিয়ে দিছি, সেখানে ওখানে আমার মেসেঞ্জারে গিয়ে, তো আমি জানি না তার এটা ফেক আইডি কিনা, সে আমাকে মানে বলতেছে যে সে এসইও প্রফেশনালভাবে এসইও ঠিক করে দেয় YouTube এর, তো সে করে দিবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেন আমি তাকে দেই, এটা মেসেঞ্জারে দিছে। প্লাস আমি এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট করছিলাম, যেটা কিনা আপনারা দেখছেন যে সে পোস্টের নিচে কমেন্ট বক্সে সে আর একটা, মানে এখন একই লোক কিনা দুইটা, তো তারা বলতেছে যে এরকম আপনার তো ভিডিও অনেক সুন্দর, বাট আপনার গ্রোথিংটা আর একটু ভালো করার জন্য মানে আমি চেষ্টা করে দেব, আপনার ই করতে হবে, মানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমি এসইও ঠিক করে দেবো আপনার YouTube এর যে এসইওটা করতে হয়। তো আমি আবার সেই পোস্টে নিচে আমি আবার রিপ্লাই দিয়ে তাকে বলছি যে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাকে দেবো কেন, আপনার নাম্বারটা দেন, যেহেতু প্রয়োজনটা আমার, সুতরাং আমি আপনার সাথে যোগাযোগ করব, তাই না? তো এটা বলার পর এরকম 2-3 বার এরকম করার পর আমাকে মানে ই করতেছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, মানে আমার এভাবে কিন্তু হ্যাকার হয় YouTube এ, আমার চ্যানেলটার হয়তো হ্যাক করে নেবে Third-party, যেটা কিনা আমাদের ক্রোম ব্রাউজারে গেলে কিন্তু আমাদের উপর থেকে আসে যে ভেরিফিকেশনটা আমাদের লক করে রাখতে হয়, তো ওখান থেকে আমাদের কিন্তু ওই যে Third-party এসে আমাদের হ্যাক করে নিয়ে যায় বা সাবস্ক্রাইব কিন্তু কেটে নিয়ে যায়, এরকম কিন্তু হয় অনেকে। তো আপনাদের আসলে এই মানে এইটা অ্যাওয়ারনেসটা করার জন্য এরকম যদি আপনাদের এরকম কেউ ই করে, ইনবক্স করে বা মেসেঞ্জারে, আপনারা আগেই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন না, বা চ্যানেলটা খুব মানে বিশ্বস্ত লোকের কাছেই দেওয়া ভালো। হ্যাঁ, অবশ্যই এসইও করতে হবে, যেহেতু এখন আমার 1K হয়ে গেছে, আর ওয়াচ টাইম যখনই কাছাকাছি চলে আসবে তখন আমি হয়তো আমার এসইও করে বা আমি একা হয়তো এটা পারবো না, কারো দিয়ে না কারো করতেই হবে। তো বিশ্বস্ত কোনো টেক চ্যানেলের কোনো মালিক বা এরকম, তো বুঝে শুনে আসলে করবেন। আর এভাবে কিন্তু প্রতারক আসলে YouTube বলেন, ফেসবুক বলেন, অনেক হ্যাকার আছে যাদের কিনা আমরা Third-party বলি। তো এভাবে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু নিয়ে চলে যেতে পারে, তাই না? আমি যতটুকু আমার জানা মতে আমি এটা বললাম। তো এভাবে কাউকে আসলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন না বা চ্যানেলটা দিয়ে দিবেন না যে আমার চ্যানেলটা আপনি ঠিক করে দেন। তারা অনেক সময় টাকা নেবে যে চ্যানেল ঠিক করে দেবো, মানে এসইও করে দেবো, বিনিময়ে টাকা দিতে হবে, বুস্ট করে দিব বা প্রমোট করে দেবো। আস্তে আস্তে হোক, সব কিছু এত তাড়াতাড়ি যে হইতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আসছেন একটু লেগে থাকতে হবে আমাদের সবারই, তাই না? পুরো আমরা আসছি যখন অধৈর্য না দিয়ে আসলে আস্তে আস্তে করাটাই বেটার। তো এটা আপনাদের বলার জন্য। আর ভিডিও কথা কি বলবো, এখানে হামিম হাদিকা হাঁড়ি পাতিল খেলতেছে। সারাদিন তো এভাবেই আমার কেটে গেল। আর রান্নার কি দেখাবো, যেহেতু এটা আমার লাইফস্টাইল চ্যানেল। সবাই ভালো থাকেন। আর এরপরে দেখা যাবে যে হাদিকা হামিমকে নিয়ে আমি কথা বলতেছি, হামিম মুরগি খাবে সেই প্রসঙ্গে, মানে মুরগির পাটা খুব হামিমের খুব পছন্দ, ওদের তিনজনেরই পছন্দ, তো সেটা নিয়ে।
কি হয়েছে বাবা, আবার বলো তো কি বলছো?
বাটিয়া আঙ্গুল দাও।
তোমার ক্ষুধা লাগছে, তোমার একটু কিছু দেবো? কি বলছো তুমি আবার বলো তো?
বাটিয়া আঙ্গুল দাও।
ভাত দিয়ে একটু আঙ্গুল দেবো?
হ্যাঁ, এত ক্ষুধা লাগে।
মানে একটু আগে হামিম বলছে যে আম্মু আমার একটু কিছু খেতে দাও, আমার ক্ষুধা লাগছে। এখন বলতেছে ভাত দিয়ে আঙ্গুল দাও। ওই যে মুরগির যে পা আছে সেইটাকে আমার হামিম বলে আঙ্গুল। না বাবা, এদিকে আসো, মার কাছে আসো। হ্যাঁ কি হয়েছে বলো তো আবার, ক্ষুধা লাগছে?
ভাইয়া।
তুমি যে একটু আগে মা ওই যে কি দিলো আঙ্গুলটা দিয়েছে তোমাকে, পা, এদিক তাকাও। হ্যাঁ পা দিয়েছিলাম না?
আর একটু দাও।
এত পা থাকে মুরগির, কয়টা পা থাকে বলো তো?
জানি না।
মুরগির দুইটা পা থাকে। শোনো, মুরগির তো দুইটা পা থাকে, এতগুলো পা আমি কই পাবো?
জাহাজ দিয়া পাবো তুমি।
জাহাজ থেকে পা আনবো?
হ্যাঁ,
জাহাজে তো পা পাওয়া যায় না বাবা।
যা যা আব্বু থেকে আব্বুই নিয়ে আসতে বলো।
তোমার পা পছন্দ মুরগির, মানে আঙ্গুল পছন্দ তোমার, এই জন্য ক্ষুধা লাগছে? হাদিকের ক্ষুধা লাগছে? তোমার লাগে নাই? হ্যাঁ, আমার ছেলের অনেক ক্ষুধা লাগছে, এই যে পানি খাচ্ছে। তো বন্ধুরা, ওই যে হাফসাকে নিয়ে স্কুলে গেলাম, ততটুকু পর্যন্ত দেখছেন। তারপরে বাসা আসার পর আর কিছু হয় না। আমার তো ওই যে মুরগি রান্না করছিলাম সকালবেলা, আর গতকালকে আম্মু যেগুলো পাঠাইছিল কচু, তারপরে আরো কিছু তরকারি পাঠাইছিল, তো সেগুলো আছে। এখন হামিম কি খেতে দেয়? হাত দিয়ে খাবা বাবা?
হ্যাঁ,
আঙ্গুল যদি না দেয় শুধু মুরগি দিয়ে খাবে?
আমি আঙ্গুর দিয়ে খাবো।
আঙ্গুল কোথায় পাবো এখন?
আঙ্গুর বক্স আছে না?
না, বক্সে তো এখন আঙ্গুল নাই বাবা।
আছে।
তাই? আচ্ছা দেখি তো আছে কি না। আর তুমি এই যে কলম দিয়ে দেখি হাত কি করছে এগুলা, বাবা এগুলো স্কিন ডিজিজ করবা, আর করে না, ঠিক আছে? কলম রেখে দাও, ওই যেখানে রেখে দাও। তো ভাত নিয়ে আসি হামিম জন্য, হাদিকার জন্য।